শুভ সকাল সবাইকে। আমার মিষ্টি আলাপ চ্যানেল থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছে। আমি আপনাদের আশীর্বাদে খুব ভালো আছি, সুস্থ আছি। সকালে সমস্ত কাজ হয়ে গেছে, খালি ব্রেকফাস্টটা করলেই হয়ে যাবে। আর এই চুড়িদারটা তো বলুন তো কেমন লাগছে আমায় পরে। এটা আমার বর যখন দার্জিলিংয়ে গেছিলো তখন নিয়ে এসেছিলো। আর ওই পাশের আয়নার পাশে দেখতে পাচ্ছেন আমার মেয়ে খেলছে। এখন আমি তৈরি হয়ে নিয়েছি, ওই বাড়ি যাব, মানে শ্বশুর বাড়িতে, শাশুড়ির ওখানে যাব। তাই মেয়ে আর আমি তৈরি এখন। আর তার সাথে ম্যাচিং করে একটা ব্যাগ নিয়ে নিয়েছি। আর চুলটা বেঁধেছি দেখেছেন দুই সাইডে ইয়ে করে। চলুন ব্রেকফাস্টটা খেয়ে নিই। ব্রেকফাস্টে করেছিলাম আজকে ডিম টোস্ট, ও এটাই খেয়ে গেছে, আমিও এটাই খেয়ে নেবো। একটু সস নিয়ে নিয়েছি। তারপরে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে দেখছেন সন্ধেবেলায় আটা মাখতে বসেছি, রুটি করব বলে। বাবা হচ্ছে কাজে যাওয়ার আগে রুটি খেয়ে যায়, আর রুটি হচ্ছে চারটে নিয়ে যায়। আর আটা মাখতে বসতে গিয়ে আমি একটা মস্ত বড় কাণ্ড করে ফেলেছি। মাংসটা আমি গ্যাসে বসিয়ে এসেছিলাম, সেটা যে কখন যে তলায় ধরে গেছে আমার কোনো খেয়াল নেই, আস্তে করে রেখে এসেছি। পরে যখন আটা মাখতে মাখতে যখন গন্ধ পেলাম যে কোনো একটা পোড়া গন্ধ আসছে, তখন গিয়ে দেখছি মাংসটা। তা ওপরে যে ভালোটুকু ছিল, মানে পোড়া লাগেনি সেটুকু নিয়েছি, যেটুকু পোড়া লেগে গেছে সেটুকু রেখে দিয়েছি। বসে বসে ইয়া কাপস করেছি। আর এদিকে দেখুন আমার আটা মাখা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে রুটির লেচিগুলো করে নিয়েছি, একটু বড় বড় করেছি, বাবা একটু মোটা রুটি করতে ভালোবাসে। আর এদিকে রুটি বেলা হয়ে গেছে, রুটি আমি ভেজে নেব। ভেজে আজকে একটু বাজারে যাওয়ার আছে, আমার বাজারে আজকে অনেক কাজ আছে। তো দেখতেই পাচ্ছেন আমি বাজারে বেরিয়ে গেছি। এখন কাজ বলতে হঠাৎ আমার খুব ইচ্ছে হলো আজ পুজো দেব। শনিবার ছিল, ষষ্ঠীর আগের দিন আর কি। খুব মায়ের পুজো দিতে ইচ্ছে করছিলো, শনিবার দিনটাও ভালো, তো ভাবলাম ষষ্ঠীর আগের দিন পুজো দিয়ে আসি। হট করে প্ল্যানিং, তাই হট করে বেরিয়ে পড়লাম। আর এই রাস্তা দিয়ে এখন আমি যাচ্ছি, ওই দিক থেকে পুজো দিয়ে সোজা যাব মেয়ের দুধ নিতে, ওখান থেকে সোজা আবার বাড়ি চলে আসবো। তা এখন রাস্তাটা বেশ ফাঁকা ফাঁকা, বেশ রাত প্রায় 8টা বাজে। এখন আমার মানে মন চেয়েছে পুজো দেওয়ার, তো ভাবলাম যাই। আর ওর গাড়ির জন্য লেবু লঙ্কাও আনতে হবে, তো ভাবলাম যাই গিয়ে নিয়ে আসি। আর কি দেখুন ষষ্ঠীর বাজার কাল, খাসির মাংসের দোকানের লাইনটা যা দেখুন। মিষ্টি আনতে গেছি ঠাকুরের জন্য, লাইন ভিড় দেখুন, কি করে যে পাবো দুটো মিষ্টি যে একটু নেবো, সে একটু ফাঁকা নেই। অনেক কষ্ট করে দেখি, চেষ্টা করে দেখি আর কি একটু তাড়াতাড়ি নেওয়ার, কারণ হচ্ছে আমাকে আবার দুধ নিতে হবে, বাড়িতে আমার ছোটো মেয়ে আছে, ওকে নিয়ে আবার বাড়ি ফিরে আসতে হবে। কারণ আমরা তো রাত্রে শ্বশুরবাড়ি থাকি না, সকালে যাই, সন্ধেবেলায় বা রাত্রের দিকে আমরা চলে আসি। এটা আমাদের রোজকারের ডিউটি যদি বলেন তো হ্যাঁ।
আর এই যে দেখুন গা দিয়ে দেখছেন পুরো যেন মনে তেল মানে আর কি চুইয়ে আসছে, আসলে এটা ঘাম। এত মেঘ করেছে আর এই মেঘে পুরো ঘেমে অস্থির হয়ে যাচ্ছে। এই দোকানে আবার দেখছি মিষ্টির দোকানের পাশে কেক বিক্রি হচ্ছে, বেশ ভালোই হলো, মাঝে মধ্যে মিষ্টি কিনতে এসে নিয়ে নেব। আর এই যে মায়ের জন্য আমি মিষ্টি নিয়ে নিয়েছি। আর এখন আমি এই দোকানে এসেছি ধূপকাঠি আর মোমবাতি নিতে। তো কাকাকে আমি ধূপকাঠি মোমবাতি দিতে বলছি, কাকা একজনকে তার গোপালের জন্য পোশাক আশাক সাজসজ্জা সব কিছু দিচ্ছে। তো আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ওনাকে অনেক রিকোয়েস্ট করছি, কাকা আগে আমায় একটু ছেড়ে দিন না, তাহলে খুব ভালো। বলে ঠিক আছে। তো আমি নীল ধূপকাঠি নিয়েছিলাম, নীল কালারের, যেহেতু হচ্ছে আজকে বার ঠাকুরের পুজো আছে যেন নীল ধূপকাঠি নিয়েছি, সরি মোমবাতি নিয়েছি আর ধূপকাঠি নিয়েছি। আর এই যে হলো মন্দির, আপনাকে মায়ের ছবিটা দাঁড়ান চেষ্টা করি দেখানো যায় কি না। হ্যাঁ, এই যে মায়ের মুখটা এখন একটু ঢাকা রয়েছে, যেহেতু ঠাকুরমশাই মাকে মালা পরেছে। আপনারা বড় ঠাকুরকে, মা মনসাকে, জগন্নাথকে, বজরংবলীকে, মহাদেবকে সবাইকে দেখুন আর প্রণাম করুন। আর এই যে মায়ের মুখ দেখা যাচ্ছে, এদিকে লেবু লঙ্কা মিষ্টি নিয়ে নিয়েছি, পুজো আমার হয়ে গেছে। এখন আমি বেরিয়ে পড়ছি অটোর উদ্দেশ্যে, যাব হচ্ছে মেয়ের দুধ আনতে। তা তোমরা এখন দেখতে পাচ্ছ কপালে টিপ পড়া মানেই হচ্ছে মানে পুজো আমার সম্পূর্ণ হয়ে গেছে। কিন্তু প্রচুর গরম জানেন তো, এত গরম পড়েছে আজকে যেন বলারই মতো না। মেঘ যেমন অমনি গরম, বৃষ্টি তো মনে হচ্ছে হবে, আকাশের ভাব তেমনই। আর পাশে দেখুন ষষ্ঠীর বাজার করে একজন নিয়েছে হাতে পাখা। আর আমি উঠে গেছি অটোতে। অটোতে মারাত্মক গরম, কি বলবো, কতক্ষণে ভাবছি যে বাড়ি গিয়ে একটু ফ্রেশ হবো আর কি। মেয়ের দুধ নিয়ে নিয়েছি, লেবু লঙ্কা নিয়ে নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। এবার বাড়ির উদ্দেশ্যে আমার রওনা। আমি এখন যাচ্ছি বাড়িতে। আর বাজারে জানেন তো গিয়ে যেদিকে তাকাই খালি আম, জাম, কাঁঠাল, লিচু, মানে এগুলো হলো জামাইয়ের মানে যা যা লাগবে। আমের তো চারিদিকে ছড়াছড়ি, যেদিকে যেই দোকানে যায় আম লিচু তো একদম ভরাট। আর এই হলো ষষ্ঠী পুজোর কিছু উপকরীয় এখানে রয়েছে, উপকরণ আর কি, আর যাদের লাগবে আর কি। আমাদের জানি না শ্বশুরবাড়িতে আছে কি না কোনো কিছু। আমি এখন বাড়ি গিয়ে জিজ্ঞাসা করে একবার মাকে দেখবো যে মা আমাদের মধ্যে ষষ্ঠী পুজো আছে নাকি। কারণ আমার বাপের বাড়িতে ষষ্ঠী পুজো ছিল, বটগাছের ওখানে একটু খেজুর, তারপরে হচ্ছে আম, তারপরে ধূপকাঠি, মোমবাতি, দই, মিষ্টি, 5 রকম ফল এসব নিয়ে যেত। ফলের মধ্যে মাস্ট আম থাকবেই, আর হচ্ছে কাঁচা সুপুরি, একটা পান, চাল একটুখানি, আর একটা লম্বা শিশির মতন কি হয় ওটা আমার মনে পড়ছে না, ওটা অনেকে আবার লেবু দেয়, করমচা মাস্ট, বটপাতা, কাঁঠাল পাতা, এই ধরনের জিনিস কি লাগতো পুজো করতে। আমি আমার দিদাকে বা ঠাকুমা এদেরকে এ করতে দেখেছি। তো আমার শ্বশুরবাড়ির নিয়ম তো পুরোটাই আলাদা, একদম সম্পূর্ণই আলাদা, আমাদের সাথে মেলে না। তা গিয়ে দেখছি, আর এই কাকুর দোকানে গিয়ে দেখছি নিচে একটা আম পড়ে আছে, কাকুকে বলছি তার কোনো হুঁশ নেই। তো আমি আমটা ওনাকে তুলে দিয়ে চলে এসেছি। আর আমি আবার এদিকে বেরিয়ে পড়লাম, এদিকে যেতে যেতে মানে যেদিকে দু চোখ যায় সেদিকে আম। আর এখন দেখতে পাচ্ছেন ছাতায় মাথা দিয়ে আমি আবার বেরিয়ে পড়েছি। ভাবলেন হঠাৎ আবার ছাতা মাথায়, এই তো বাড়িতে সবে গিয়ে বললাম যাবো, আবার ছাতা মাথা দিয়ে কোথায় বেরোচ্ছি? আপনাদেরকে এক্ষুনি ভিডিওতে আমি বললাম না যে বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করব। হ্যাঁ, আমি তখন বাড়িতে গেছিলাম, বাড়ি গিয়ে জিজ্ঞাসা করলাম আমাদের মধ্যে পুজো আছে নাকি। আমার শাশুড়ি বললো হ্যাঁ আছে, আমাদের পাখা পুজো হয়, মানে একটা পাখা নিতে হবে, খেজুর নিতে হবে, একটু দুব্বো নিতে হবে, আর নিতে হবে একটু সুপুরি, গোটা সুপুরি, করমচা, আর লম্বা লম্বা ওই যে একটা কি শীষের মতন থাকে ওটা, একটা আম, একটা কলা নিয়ে পুকুরে ডুব দিতে হবে পাখা নিয়ে। ষষ্ঠীকে বাতাস করা হয়, সেই পাখা দিয়ে নিজের বাচ্চাকে, সন্তান থাকে তাদেরকে হাওয়া করতে হয়। এই কথাটা যদি একটু আমায় মাকে যদি আমি একটু আগে জিজ্ঞাসা করতাম তাহলে হয়তো এই ভোগান্তিটা আমার আর হতো না, এই বৃষ্টির মধ্যে আমায় আসতে হতো না। আমি যখন বাজারে ছিলাম তখন কিন্তু একদমই বৃষ্টি হচ্ছিল না, পুরো আকাশ পরিষ্কার ছিল। তারপর হঠাৎ বৃষ্টি শুরু হয়ে যায়, তা কিছু করার নেই। পুজো কালকে আমায় পুজো করতে হবে, আমার এখন সমস্ত ষষ্ঠী মানতে হবে, যেহেতু এখন আমার একটা বাচ্চা হয়ে গেছে। তো এগুলো সব উপকরণ আমি নিয়ে নিচ্ছি, নিয়ে এদিকে আমার কিছুটা নেওয়া হয়ে গেছে, ওইদিকে খালি আম আর কাঁঠালটা, ভুল বললাম, আম আর কলাটা বাকি আছে, আর পাখাটা। এই বৃষ্টির মধ্যে না খুব সমস্যা, কোথায় যে পাবো সেটাই ভাবছি। দশকর্মার দোকানে গেলে পেয়ে যাব, কিন্তু বেশ কটা দশকর্মার দোকানে ঘুরলাম জানেন তো, পাচ্ছি না। বলে বিক্রি হয়ে গেছে, কেউ বলে আনতেই ভুলে গেছে। তো খুঁজে দেখি পাখা তো না নিয়ে গেলে তো পুজোটা আমার সম্পূর্ণ হবে না। চেষ্টা করছি যদি কোথাও দিয়ে পাই। আর এই যে বৃষ্টি ভেজা রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছি, বৃষ্টি ভেজা রাস্তাটা তো খুব ভালোবাসি, কিন্তু ব্যাপারটা হলো এত গরম পড়েছে যেন মনে হচ্ছে আমি বৃষ্টিতে স্নান করেছি, কিন্তু আদেও নয়, আমি পুরো ঘেমে স্নান করে গেছি, পুরো একদমই খুবই ঘেমে গেছি। আপনারা একটু পরেই দেখতে পারবেন যে আমি কীভাবে ঘেমে গেছি। আর এই যে রাস্তার এই অবস্থা এখন, যেদিকেই দু চোখ যাচ্ছে আমার খালি আম আম আম। এই দেখে চলুন, পাখাটা মনে হয় আমি একটু পরেই নিয়ে নিচ্ছি। আগে নিয়ে নিলাম হচ্ছে আমি একটু একটা আম আর একটা কলা। একটু আগে এনার দোকানে আমি এসেছিলাম, ওনার একটা আম নিচে পড়ে গেছিলো, তুলে দিয়েছি। ওনাকে বললাম আমটা তুলুন, খেয়াল নেই। এখন দেখুন তার দোকানেই আমি আবার ঘুরে এসেছি একটা আম নিয়ে জন্য। ওনাকে কতবার বলছি আমাকে একটা আম আড়িয়ে দিয়ে দিন, উনি দিচ্ছিলই না। তারপর অনেকবার বলার পর আমায় দিচ্ছেন। আমটার এটা নিয়ে নিচ্ছি, ও পাখাটাও নিয়ে নিয়েছিলাম আমি, বুঝেছেন? পুজোর সমস্ত উপকরণই আমি নিয়ে নিয়েছি। আমি খুব ভুল বকছি জানেন তো, আজকে একটা কথাও আমার ভালো করে মুখ থেকে বেরোচ্ছে না, সব যেন আটকিয়ে যাচ্ছে। তাই আমার মুখের অবস্থা দেখছেন, আমি এটা কিন্তু ঘেমেছি, মোটেও বৃষ্টিতে ভিজিনি। আর মায়ের ওষুধটাও নিতে ভুলে গেছিলাম, ওষুধটাও নিয়ে নিয়েছি। কী হয়েছে কি জানি বাবা, আজকে আমি যাই বলছি না কেন দেখুন সব ভুলভাল কথা বেরিয়ে যাচ্ছে, একটা বলতে যাচ্ছি আর একটা এরকম হয়ে যাচ্ছে। আপনাদের সাথে কি এরকম কখনো ঘটে? আমার সাথে কিন্তু প্রায় এই ভুলটা ঘটে, যে ভুলটা সবাই ধরে। আর দেখুন আমি ঘাম মাথা নিয়ে আমার সিঁদুরটা গলে নাকের সাইডে চলে এসেছে। চলুন ভিডিওটা তাহলে শেষ করছি। তাহলে আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন।